শীতকালে পেট গরম হয়েছে নাকি বা পেট ফেপেছে ফুলেছে, তার জন্য কিন্তু এই পথ্যিটা একেবারে জবরদস্ত। যদি মাত্র তিনটে সবজি দিয়েই আর থানকুনি পাতার এই ঝোলটি আপনি খেয়ে থাকেন, তাহলে পেটের ব্যথা, বমি বা যে কোনো পেটের সমস্যাকে কিন্তু দূরে রাখতে পারবেন। চলুন তাহলে দেখে নিই আজকের এটার জন্য কী কী নিলাম। প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচকলা দুটো, এরপরে একটা ছোট পেঁপে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি একটা ছোট্ট আলু। আপনারা আপনাদের যে যতটা পরিমাণে এটা ব্যবহার করবেন ততটা অনুযায়ী কিন্তু সবজির ব্যবহার করবেন। এরপরে নিয়ে নিয়েছি থানকুনি পাতা। এলোমেলো থানকুনি পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তাই এগুলোকে চলুন পরিষ্কার করে নিয়ে আসি। তার আগে অবশ্যই সবজিগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আলু, পেঁপে আর এদিকে রয়েছে কাঁচকলা। দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলোকে ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে থানকুনি পাতাগুলোকেও আমি পরিষ্কার করে নিয়েছি এবং সেগুলো চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। এইভাবে একটা একটা পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে যাতে এর মধ্যে খুব একটা বেশি জল না থেকে থাকে। এরপরে নিয়ে নিয়েছি একটা ছোট্ট মিক্সার জার এবং তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতন সাদা জিরে, গোটা সাদা জিরে, এবং একটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বুঝে দেবেন, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু পেঁপে আর কাঁচকলা ঝালটা সোক করে নেয়। এরপরে এক টুকরো আদা এবং ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে আর একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্ট বললে ভুল হবে, একটু ঝোল ঝোল রাখলেই কিন্তু এটা একেবারে কামাল করে দেবে। এরপরে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে কম করেই ইউজ করেছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কারণ এটা যেহেতু রোগীর পথ্যি হিসেবে ব্যবহার করা হবে তাই কিন্তু এখানে অল্প তেল ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি ফোড়নে সাদা জিরে। তারপরে কেটে রাখা সবজিগুলো একে একে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এরপরে সুন্দর করে এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না এটা একটু গাটা পুড়ে পুড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে নাড়িয়ে যাব। শীতকালে তো বিভিন্ন ধরনের খাবার দাবার আমরা খেয়েই থাকি, আর সেই খাবার দাবার খেয়ে যদি হঠাৎ করেই পেটের ব্যায়ামও হয় তাহলে কিন্তু এই ধরনের পাতলা ঝোলকে একবার পাতে রাখতেই হবে। চলুন তাহলে প্রয়োজন মতন লবণ আর হলুদ এর মধ্যে মিশিয়ে নিই। তারপরে আবারও এটাকে নাড়াচাড়া করে নিতে হবে এবং আপনি এটাকে ঢেকে রেখে দিতে পারেন আরও মিনিট চারেকের জন্য এবং একেবারে লো ফ্লেমে করে রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কেমন ছেড়ে গেছে আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে 2 থেকে 3 বার ঢাকা চাপা দিয়ে দিয়ে মিনিট দুয়েক দুয়েক করে। তারপরে দিয়ে দিতে হবে প্রয়োজন মতন জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে রেখে আবারও আমি মিনিট তিনেকের জন্য ঢাকা চাপা রেখে দেব। তবে অবশ্যই এটাকে একেবারে লো ফ্লেমে রেখে দিতে হবে। এবং তারপরে যখন আমি ঢাকনাটা খুললাম তখন দেখুন সবজিগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়নি। তাহলে বন্ধুরা দেরি কিসের? ঠিক এই অবস্থাতেই রোগীর পথ্যির একেবারে মোক্ষম জিনিসটি দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই কেল্লা ফতে। কারণ শেষ সময়ে দিলে এটার মধ্যে থেকে যে জিরের স্মেলটা আছে সেটা কিন্তু দারুণ হয়ে যায়। ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আবারও একটু হালকা হাতে নেড়েচেড়ে নিতে হবে, জাস্ট আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। না হলে কিন্তু এটা একটুখানি আদার কাঁচা গন্ধটা চলে আসবে। দেখুন বন্ধুরা, সেদ্ধ অলমোস্ট হয়ে গেছে। আরও একটু সময় ধরে ফুটতে দিয়ে এটাকে আমি তুলে নেব। চলুন বাটিতে তাহলে সার্ভ করে নিই। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্লিজ প্রেস করে দেবেন। কারণ এই ধরনের পথ্যির রেসিপি, ভালো পুরনো রেসিপি, আঙুল চাটা রেসিপি এবং স্পাইসি কিছু রেসিপি আর মিষ্টির কিছু রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। দেখুন বন্ধুরা, এত সুন্দর এটা খেতে হয়েছে, জাস্ট অসাধারণ। আর আপনারাও যদি এটি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে একেবারে পেটের গণ্ডগোলের হবে ছুমন্তর। আপনারা গরম ভাতের সাথে এটাকে কিন্তু ছোট থেকে বড় সবার পাতেই অনায়াসে দিতে পারেন। তবে অবশ্যই বলছি, এটা গরম ভাতের সাথে দেবেন, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করবে। তবে বন্ধুরা, শুধু শীতকাল কেন, বছরের সারা সময়তেই সপ্তাহে অ্যাটলিস্ট একবার এটি করুন। আজকের মতন এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। So bye bye.